وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। রব্বুল আলামিন বলেন, হে মুমিন, তোমাদের সামনে যখন কোরআনের কথা বলা হবে, তাফসীর পেশ করা হবে, যখন কোরআনের আলোচনা হবে, তোমাদের কাজ দুইটা। বুঝে থাকলে বলুন কাজ কয়টা? দুইটা কাজ। রব্বুল আলামিন বলেন, ওয়াইযা কুরিআল কুরআন, যখন তোমার সামনে কোরআনের আওয়াজ পৌঁছে যায়, ফাসতামিউ লাহু, তোমার প্রথম নাম্বার কাজ হচ্ছে মনোযোগ দিয়ে শুনতে হবে। কি প্রথম কাজ? কি মনোযোগ আছে ইনশাআল্লাহ? শুরু তো ইনশাআল্লাহ মনোযোগ আছে, দেখা যাবে, আল্লাহ কবুল করুন। দুই নাম্বার কাজ ওয়ানসিতু, রব্বুল আলামিন দুই নাম্বারে আপনাকে যে কাজটা দিয়েছেন সেটা হচ্ছে চুপ থাকতে হবে। দুই নাম্বার কাজ কি? চুপ থাকতে হবে। প্রয়োজন থাকতে পারে, কল আসতে পারে, বিভিন্ন হাজত থাকতে পারে, স্থান ত্যাগ করে আমার প্রয়োজন পূরণ করতে হবে, কিন্তু এই জায়গায় বিশৃঙ্খলা করার কোনো সুযোগ, এটা আল্লাহ নিষেধ করেছেন। তাহলে কাজ কয়টা? দুইটা। এক নম্বর মনোযোগ দিয়ে শুনতে হবে, দুই নাম্বার চুপ থাকতে হবে। যদি উচ্ছৃঙ্খলা করেন তাহলে এটা কার চরিত্র? শয়তানের চরিত্র, মুনাফিকদের চরিত্র, কাফেরদের চরিত্র, সে কথাও আল্লাহ তাআলা বলেছেন। এই দুইটা কাজ, যে দুইটা কথা আপনাকে বললাম, দুইটা কাজ যদি আপনি করতে পারেন, আল্লাহ তাআলার ঘোষণা হচ্ছে লাআল্লাকুম তুরহামুন, যদি তোমরা এই দুইটা কাজ মনোযোগের সাথে আদায় করতে পারো, আমার আসমান থেকে তোমাদের জন্য বৃষ্টির মতো রহমত বর্ষণ হতে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহর রহমত চান? আমরা আল্লাহর রহমত চাই, কারণ আমরা বিশ্বাস করি আল্লাহর রহমত ছাড়া কোন বান্দা জান্নাতে যাওয়ার ক্ষমতা রাখে না। আমরা বিশ্বাস করি আল্লাহর রহমতের কারণেই মুমিন বান্দারা ঈমানের উপর ইস্তেকামাত টিকে থাকতে পারে। এজন্য আমরা আল্লাহর রহমতের বিরাট শুভাকাঙ্ক্ষী। আল্লাহর রহমত আমাদের ব্যাপক দরকার, খুব দরকার। তাহলে দুইটা কাজ করবেন, এক চুপ থাকবেন, দুই মনোযোগ দিয়ে শুনবেন।
উচ্ছৃঙ্খলা করা যাবে না। সূরা হামিম as-সাজদা একচল্লিশ নাম্বার সূরা থেকে আমি আপনাকে একটা আয়াত শোনাই। রব্বুল আলামিন বলছেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم ترحمون। রব্বুল আলামিন বলেন, উচ্ছৃঙ্খলা সৃষ্টি করা কাদের কাজ? ওয়াকালাল্লাযীনা কাফারু, আর যারা কাফের তারা বলে তার শাগরেদদেরকে, তার চেলামন্ডাদেরকে, তারা কাফের নেতারা তাদেরকে বলে থাকে, লা তাসমাউ লিহাযাল কুরআন, কোরআনের কথা যেখানে হবে তোমরা কিন্তু সে কথা শুনবা না। কারা বলে? কাফেরেরা বলে। আল্লাহ তাআলা বলছেন এটা কাফেরদের কাজ হচ্ছে এটা। কাফেরদেরও দুইটা কাজ, এক লা তাসমাউ লিহাযাল কুরআন, যেখানে কোরআনের কথা হবে তোমরা সেটাকে শুনবা না। দুই নাম্বার হচ্ছে ওয়াল গাউফি, শুধু শুনবা না তা নয়, যেখানে কোরআনের কথা হবে সকল প্রকার বাধা বিঘ্ন দিয়ে সেই কোরআনের আওয়াজকে বন্ধ করার চেষ্টা করবা।